শীতের সকালে কুয়াশা মাখা রোদে উপচে পড়া ভিড় আর উৎসবের আমেজে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। বৃহস্পতিবার সকাল 7:30 থেকেই দেশের ৪২,৭৭৯টি কেন্দ্রে লাইনে দাঁড়িয়েছেন ভোটাররা। বেলা বাড়ার সাথে সাথে ঢাকার কেন্দ্রগুলোতে ভিড় আরও বাড়ে। সকালে রাজধানীর Gulshan model school and college কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোট দিয়ে তিনি এই দিনটিকে জাতির মুক্তির দিন হিসেবে অভিহিত করেছেন। নির্বাচনকে ঈদের আনন্দের সাথে তুলনা করে দিনটিকে নতুন Bangladesh এর জন্মদিন বলেও মন্তব্য করেন তিনি। রাজধানীর আদমজী ক্যান্টনমেন্ট কলেজ কেন্দ্রে ভোট দেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। গত ১.৫ বছর ধরে এই দিনটির জন্য অপেক্ষা করছিলেন জানিয়ে তিনি সাধারণ মানুষকে নির্ভয়ে কেন্দ্রে আসার আহ্বান জানান। তিনি নিশ্চিত করেছেন, দেশজুড়ে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সেনাবাহিনী কঠোর নজরদারি চালাচ্ছে। এবারের নির্বাচনে ২৯৯টি আসনে লড়ছেন ২,০২৮ জন প্রার্থী। ১২ কোটি ৭৭ লাখের বেশি ভোটারের এই বিশাল যজ্ঞে ৫০টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। রাজধানীর ইস্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয়ে ভোট দিয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানান, দেশে আর কোনো পাতানো নির্বাচন হবে না। ছোটখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ভোটগ্রহণ চলছে সম্পূর্ণ নিয়ন্ত্রণে। ভোটারদের প্রত্যাশা, এই নির্বাচনের মাধ্যমে রচিত হবে আগামীর সমৃদ্ধ ও গণতান্ত্রিক Bangladesh. আর গণতান্ত্রিক অভিযাত্রায় নতুন অধ্যায় শুরুর এই দিনে সারা দেশের নজর এখন চূড়ান্ত ফলাফলের দিকে। Basudebnath, TBN24 news desk.